সকালের প্রথম সূর্যোদয়, চারিদিকটা কি শান্ত হয়ে রয়েছে। আর আমি এই যে আদ্দু, আদ্দু গুড মর্নিং, গুড মর্নিং বলো, good morning,
জোরে জোরে বলো।
good morning.
আদ্দু ফাদ্দু।
এই যে দুজনের সাথে জীবনে প্রথমবার মর্নিং ওয়ার্কে বেরিয়েছে, তাও সকাল 8টার সময়। এখানে 8টার সময় বেরোনোর মতন, তার আগে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই না মা? চারিদিকে কাটা গাছের মাঝখান দিয়ে আমরা হাঁটে বেড়াচ্ছি, কিন্তু বেশ ভালোই সকালে।
সব মর্নিং ওয়াক করে চলে গেছে।
যখন বেরোলাম তখন ঠান্ডা ঠান্ডা লাগছিল, এখন আর ঠান্ডা লাগছে না। সকাল কত যুগ পরে যে সকালবেলা 8টার সময় আমি রাস্তায় বেরিয়েছি কোনো দরকার ছাড়া, তার কোনো ঠিক নেই। আদ্দু দেখ বার্ডস এসছে।
ওদের পাখি পাখি পাখি, ওদের গাছটা পাখি, ওই পাখি উড়ে যাচ্ছে, ওই
কই বার্ডস কই আদ্দু? চলে যাচ্ছে, তুই ধর।
একটা বার্ড।
হ্যাঁ পায়রা।
মা কাছে থাকাতে সব কিছুই অনেকটা ইজি হয়ে গেছে। যেগুলো করতাম না বা করি না সেগুলোও করছি। এই যেমন আজকেই মর্নিং ওয়ার্কে বেরোনো, আমি কোনো দিন মর্নিং ওয়ার্কে বেরোই না, আর মার আবার অভ্যাস আছে মর্নিং ওয়ার্কে যাওয়ার, ঠিক সেজন্যই আজকে আদ্য আমি আর মা তিনজন মর্নিং ওয়ার্কে বেরিয়েছি। আর মা যেহেতু আদ্যুকে ছেড়ে কোনো টাইম কাটাতে চায় না, সেজন্য আদ্যুকেও সঙ্গে নিয়ে বেরিয়েছি। আর আদ্যুও নিন্নির সাথেই থাকতে চায়, খাওয়া, স্নান করা, ঘুমানো সব কিছুতেই ওর এখন মাকে চাই।
আর একদিন পরে দোল পূর্ণিমা, বসন্তের রং লেগে গেছে চারিদিকটা, কি সুন্দর, না ঠান্ডা লাগে না গরম লাগে। তাড়াতাড়ি
আজকে আদ্যু কত শান্ত বেবি, মামার ভয়ে একদম চুপ।
হয়েছে। নে।
ভাব দেখেছি, একটু জুম করে দেখাই।
দাঁত তো একটাও নেই।
ও দাঁত দেখি।
আমি ভাত খাচ্ছে, দাঁতটা দেখাবে কি করে?
না দেখাবে দেখাবে বাবা, দাঁত দেখাবে কেমন তোমার।
আর দুকেই তো দেখাচ্ছি। কি অবস্থা, সকাল 11টা 11:30 বেজে গেছে, এখন আমার বেডরুমের এই অবস্থা। চারিদিকে জামা বেডশিট টেডশিট ছড়িয়ে রোদ আটকানোর জন্য পর্দা টাঙানো, মানে বেডশিট ঝোলানো, কত যে সময় লাগবে এটাকে ক্লিন করতে সেটাই ভাবছি এখন। হুম হুম করো। খুলে দিল। এদিকে আবার রবির ডিউটি যাওয়ার টাইম হয়ে গেল। হ্যাঁ, কোথায় লেখা আছে আদু স্টাইল বেবি? কোথায় লেখা আছে বল? দেশি পাকা তুই?
মামি গরম মশলা আছে?
হ্যাঁ আছে, নিচে দেখো ব্লু কালারের একটা প্যাকেটের মধ্যে আছে, দেখো গরম মশলা লেখাই আছে। নো দুষ্টু। লাগছে পচা বেবিরা কামড়ে দেয়। আদু রান্না করবি না কিন্তু, খুব পিটাবো। এমনি পুরো ঘর নোংরা করে একদম একসা করেছিস। লতা দিচ্ছে না।
একটা সিটি দিলে ভালো।
আমি কিন্তু কিছু করিনি, তুমি বন্ধ করে দিতে বলেছো, সঙ্গে সঙ্গে বন্ধ করে দিয়েছে। সর সর।
বকে দিয়েছে? কোথায় বকেছে? ওখানে বকেছে? ও বাবা, ও লক্ষ্মী সোনা, লক্ষ্মী সোনা, ও লক্ষ্মী লক্ষ্মী।
এই যে তুই যে কাণ্ডগুলো করছিস সেগুলোর জন্য মামা বকা দিচ্ছে, সেটা তো বলছিস না।
কি করেছে মামা?
দেখো সমানে নোংরা করছে।
কেন মনে করছো? এসো, এসো, আমার কাছে চলে এসো। এসো, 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 ও।
11:45।
ও, কোথায় বকেছে? ও, বকেছে? তুমি নিয়ে খেলা করো এখন? ও বাবা বকে দিয়েছে। কোথায় বকে? আমার একটু বকে দিয়েছে। এই মামা, বকেছিস কেন রে? আদুকে, আমাদের আদুকে। এই মামা, আমাদের আদুকে বকেছিস কেন রে?
আর তুই যে দুষ্টু করছে।
বাবা বকেছিস। ও বাবা।
নিন্নি যাবো না, নিন্নি কি করছে? নিন্নি বাড়ি চলে যাচ্ছে। নিন্নি আমার এদিকে আসো।
আচ্ছা তুমি নিজে করে দাঁড়াও, আমি একটু গুছিয়ে দিই, একটু গুছিয়ে দিই, ক্লিন করে দিই। তুমি নিম্নি করে থাকো। হ্যাঁ দাঁতে দেখা, দাঁত ভেঙে, দাঁত ভাঙেনি, আয়না দেখায়, আয়না দেখায়। ওকে গ্যাপ বেশি লাগবে সেজন্য
না না আমরা দেখি।
দাঁত ভাঙে,
ও থামা,
দাঁত ভাঙেনি, আমি তো বলছি। আচ্ছা দেখে আসি।
আজকে মা দায়িত্ব নিয়ে আমার রুম ক্লিন করছে। বেডের নিচে এত নোংরা, ঝাঁটা দিয়ে দিয়ে বের করছে। আমি ওপরে ওপরে ক্লিন করি, কিন্তু বেডের নিচে ঝাঁটা দিয়ে এত ক্লিন করি না, কারণ আমার কাছে এতটা টাইম থাকে না আদ্দুকে সামলাতে সামলাতে। আজকে মানে কি বলবো, 3 প্যাকেট শুধু নোংরা বের করেছি খাটের নিচে থেকে। আর রুম ক্লিনিং পুরো করে দিয়েছে মা, এখন পুরো মোছা টোছা কমপ্লিট, রুম একদম ঝাঁ চকচকে হয়ে গেছে, শুধু হেডবোর্ডের ওপরটা ছাড়া, ওখানে আদ্দু ড্রয়িং করে রেখে দিয়েছে। আর অনেক দিন পরে এটাকে বের করেছি, আর বের করে কালার করেছি।
অনেক দিন পরে এটাকে খুঁজে বের করেছি। এটা তখন আদুর 1 বছর বয়স তখন বানিয়েছিলাম। এই এত দুষ্টুমি করেছিল যে এটাকে প্রপারভাবে শেপই দেওয়া যায়নি, তবে আছে 1 বছর বয়সে আদুর পাটা ঠিক এমন ছিল। এটাকে ইচ্ছা আছে একটা সুন্দর জিনিস বানানোর, দেখা যাক কতটা কি হবে।
দাঁড়া, গায়ে জড়িয়ে দি।
আর দাঁড়া আদু দেখায়। আর এই যে, ও বাবা চোখ খুলেই চলে এসেছে রে, হায় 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 হায়, চোখই খুলে গেছে আদ্দুর বেবির। চোখটাকে লাগাই, দাঁড়া দাঁড়া, পুরো আদ্দুর বেবি আদ্দুর মতন দেখতে।
আসো, আগিয়ে আসো, আগিয়ে আসো, পড়ে যাবা, আগিয়ে আসো।
মানে মানুষের কাজ না থাকলে যা করে সেটা হলো এই যে আমি করেছি ক্লে দিয়ে, এখন বেবি বানিয়ে দিতে হয়েছে। বেবিকে ঠিক বোঝাও যাচ্ছে না এটা যে বেবি না অন্য কিছু। আন করে পোজ দিতে হয় কিভাবে দেখাও, একটু স্টাইল বেবি হয়ে যাও। ও নিজেকে স্টাইল বেবি বলে, স্টাইলিশ না, স্টাইল বেবি। এখন ও নড়াচড়াও করবে না, ওয়ান কাইন্ড অফ স্ট্যাচু হয়ে গেছে। ও নড়াচড়া করবে না, নিজেকে স্ট্যাচু।
আমাদের বড় দিদি, বড় দিদি
আর আদৌ তুমি কি বড় দিদি? তুমি ছোট বেবি? তাহলে ও আচ্ছা, বড় দিদি।
না না, আজ ছোট বেবি তো নাকি?
আর ওইভাবে স্টাইল করতে হয়।
কার দিদি তুমি? দিন্নির দিদি না দাদাইয়ের দিদি? কে তোমাকে দিদি বলে ডাকবে? দিন্নি আর দাদাই? আচ্ছা, ও বড় দিদি, বড় দিদি ঘুম এসে গেছে, বড় দিদি, বড় দিদি এবার ঘুম পেয়ে গেছে।
ঘুম পেয়ে গেছে বড় দিদির। আজকের মেনু আলু ফুলকপি আর কি আছে, কুমড়ো দিয়ে সবজি, এঁচোড় চিংড়ি মাছ ছাড়া, আর লাউ দিয়ে ডাল, আর এই যে ভাত। এখন আমার আর মার লাঞ্চ টাইম।
আমাদের ভাত
না না ভাত কমিয়ে দাও মা।
ঠিক আছে।
দেখাও।
আমাদের লাঞ্চ কমপ্লিট। লাঞ্চের পরে পেয়ারা মাখা খেতে বসে পড়েছি আমি আর মা। পেয়ারা মাখা করেছে মা, মা নিজেও খাচ্ছে, আমাকেও খাইয়ে দিচ্ছে। আদ্দু খায় না, সেজন্য আদ্দু বাদ। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলেও কমেন্ট করো, আর খারাপ লাগলে তো আরও বেশি বেশি কমেন্ট করো যে তোমার ভিডিও এই জায়গায় খারাপ লাগলো। আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে রিকোয়েস্ট রইল।